নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনাদের অপারেশন সানশাইনের কথা মনে আছে? বর্তমান প্রজন্মের কাছে আমরা যদি এটা জিজ্ঞেস করি, নিঃসন্দেহে আকাশ থেকে পড়বে। কি অপারেশন সানশাইন, খায় না মাথায় দেয়, সেটা বুঝতেই পারবে না। সেটা আমাদেরও তখন ছাত্র অবস্থা। অপারেশন সানশাইন ছিল হচ্ছে এই হকার উচ্ছেদের একটা নাম দিয়েছিল তৎকালীন বাম সরকার। অপারেশন সানশাইনের প্রায় তখন এটা হয়েছিল 92 সাল। তখন রীতিমতো জাঁকিয়ে বাম সরকার, মুখ্যমন্ত্রীর আসনে জ্যোতি বসু। সেই অপারেশন সানশাইনে নেতৃত্ব দিয়েছিলেন Subhash Chakraborty এবং তার সঙ্গী ছিলেন কান্তি গাঙ্গুলি। হাতিবাগান এবং গড়িয়াহাটের হকারদের এই উচ্ছেদের জন্য সেই করা হয়েছিল অপারেশন সানশাইন। কিন্তু সিপিএমে তো আপনারা জানেন যে যদি পার্টির অনুমোদন না থাকে, পার্টি মানে শুধুমাত্র আলিমুদ্দিন না, সেই জেলা পার্টি অনুমোদন না থাকলে সেখানে করা যায় না। এবং আলিমুদ্দিন এর পাশেই হচ্ছে কলকাতা জেলা কমিটির অফিস। কলকাতা জেলা কমিটির নেতারা কিন্তু তাতে বাধা দেয়। সেই অপারেশন সানশাইন একটা রাত হয়েছিল, সেখানে কিছু ভাঙচুর হয়েছিল, কিন্তু তারপর সেটা আটকে যায়। সেই সময় Subhash Chakraborty, তখন তিনি পরিবহন মন্ত্রী ছিলেন, তিনিও যুক্তি দিয়েছিলেন যে হকাররা কেন রাস্তা আটকে বসবে, রাস্তা আটকে তাদের বিকল্প কোনো ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু রাস্তা আটকানো যাবে না কোনো অবস্থাতেই, যে রাস্তা ফাঁকা করে দিতে হবে। কিন্তু ওই বললাম যে পরিবহন মন্ত্রী চাইলেও চায়নি কলকাতা জেলা কমিটি, ফলে অপারেশন সানশাইন একদিনে আর কি ইতি অভিযানের ফলে তারপরে যে সেই কলকাতা ফিরল কলকাতাতেই। হঠাৎ করে অপারেশন সানশাইনের প্রসঙ্গ কেন টানলাম? সেই 92 সাল কোথায় আর কোথায় 2024। সেটা যদি অপারেশন সানশাইন হয়, তাহলে 2024-এর লোকসভা নির্বাচনের পর আমরা এটাকে অনায়াসে বলতে পারি, যেভাবে হকার উচ্ছেদ শুরু হয়েছে উত্তর থেকে দক্ষিণ বা আজ কলকাতা জুড়ে অপারেশন বুলডোজার, এটা আমরা নাম দিতেই পারি। কারণ কলকাতার একাধিক জায়গায় একদিনে বুলডোজার নামছে, দোকানপত্র ভেঙে দেওয়া হচ্ছে, হকারদের মালপত্র তুলে দেওয়া হচ্ছে, আর কিছুই নয়। মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে যে ধমক দিয়েছিলেন কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ এবং বিভিন্ন কর্পোরেশনকে, তারপর থেকে সব কোমর বেঁধে নেমে গেছে হকার উচ্ছেদ করতে, কোথায় নয়। এবং সেখানে সল্টলেক, সেখানে রাজারহাট, সেখানে ক্যানিং স্ট্রিট, সেখানে চিড়িয়াখানার পাশে, সব জায়গা জুড়ে একসঙ্গে কলকাতা জুড়ে জেসিবি মেশিন, এটা কলকাতা দেখেনি, একসঙ্গে বুলডোজার নামছে। এই বুলডোজার আমরা অনেক বেশি দেখেছিলাম উত্তরপ্রদেশে, সেখানে দাঁড়িয়ে বেআইনি বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, সেখানে আমরা নামিয়ে দিয়েছিলাম বুলডোজার রাজ, সেটা ফিরে এলো হচ্ছে মনে হলো কলকাতায়। মুখ্যমন্ত্রী বলার পরও ওই যে সেটা আর কি হই হই রই রই করে সবাই নেমে পড়েছে। এতদিন ভরে সবাই বোধহয় কোথায় শীত ঘুমেছিল। আমরা কুম্ভকর্ণের ঘুমকে সব থেকে বেশি বলতাম, কুম্ভকর্ণ নাকি 12 বছরের পর বছর ঘুমায়। ঠিক আদতে কুম্ভকর্ণ ঠিক কত বছর ঘুমায় সেটা কিন্তু রামায়ণে লেখা নেই, ওই একটা জায়গায় আমি পাইনি, আপনারা পেলে আমাকে জানাবেন। কিন্তু কুম্ভকর্ণ কি একসঙ্গে 13 বছর একসাথে ঘুমাতো? জানি না। 13 বছর কুম্ভকর্ণ ঘুমিয়েছিল কিনা কেন, কারণ এই সরকার তো প্রায় এসেছিল 11 সালে, তাহলে 13টা বছর কি তারা সবাই ঘুমিয়েছিল? ঘুম ভাঙতে কি 13টা বছর লেগে গেল ঘুম এই সরকারের? হঠাৎ করে একদিন সকালে উঠে মনে হলো সব এনক্রোচ হয়ে যাচ্ছে, সব জমি দখল হয়ে যাচ্ছে, সব পুকুর বুজে যাচ্ছে, এবং সেখানে পুলিশ, নেতা, কাউন্সিলর সব হ্যান্ড ইন গ্লাভস। নিশ্চয়ই নয়, কারণ পুলিশ জানে না এরকম কিছু হয়। কারণ এই ধরুন কলকাতার একাধিক রাস্তা যেভাবে পার্কিং হয়, সেখানে পুলিশ টাকা পায় না, সেটা কি হয়? এই যে হকাররা বসেছে সেখান থেকে পুলিশের যে কিছু পাওনা নেই, এটা কি হয়? অন্তত মানুষে বিশ্বাস করবে না। এটা মুখ্যমন্ত্রী তো নিজেই বলেছেন, পুলিশ টাকা তোলে বিভিন্ন জায়গা থেকে এবং সেই টাকা বিভিন্ন জায়গায় পুলিশই পৌঁছে দেয়। তো এই যে হঠাৎ করে হকার উচ্ছেদ গত আমরা দেখলাম দুদিন ধরে চলছে, সেটা এখন আমার প্রশ্ন, কেন আমি অপারেশন সানশাইনের প্রসঙ্গটা তুললাম? যে অপারেশন সানশাইন বন্ধ হয়ে গিয়েছিল একদিনে, এবার দেখা অপারেশন বুলডোজার কদিন চলে। অপারেশন বুলডোজার কি মুখ্যমন্ত্রী টেনে নিয়ে যেতে পারেন, নাকি সেখানেও তাতে ছেদ পড়বে, নাকি এই জিনিসটা আবার হকারদের অন্যরকম ভাবে কিছু বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা যাবে না, এরকম একটা কোনো জায়গায় সরকারকে যেতে হবে। কারণ ইতিমধ্যেই আমরা যেটা দেখেছি শহর জুড়ে হাহাকারের ছবি। কারণ যে লোকটি হয়তো বংশ পরম্পরায় ওখানে বসে আছেন, তার বাবা ওখানে বসতেন, তার পরিবার ওখানে বসতেন, 30 বছর 40 বছর ধরে সেখানে হকারি করেছে, তার আগে সিপিএম জমানাতে ছিল, হঠাৎ করে তাকে তুলে দিয়েছে, তাকে তুলে দিয়ে তার বলা হচ্ছে সমস্ত মালপত্র নিয়ে চলে যাও, তাকে ট্রাকে তুলে দেওয়া হচ্ছে।
ওই একটা শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে আপনি বলতেই পারেন, সহজে সোজাসুজি। তারা যাবে কোথায় হঠাৎ করে? তাদের তো একটা বিকল্প ব্যবস্থা করতে হবে। এবং তারা এতদিন ধরে তো কর্পোরেশনের সঙ্গে কথা বলেই ওখানে চালাচ্ছিল। হঠাৎ করে তার মনে হলো আর সবাইকে তুলে দেয়া হলো। ফলে যে এতে আর কি মুখ্যমন্ত্রী ভেবেছিলেন, আমার মনে হয় না আর কি মুখ্যমন্ত্রী যে সদিচ্ছা নিয়ে ভেবেছিলেন, কিন্তু বর্তমানে যা আর কি পরিস্থিতি দাঁড়িয়েছে সেটা এইভাবে যেভাবে চলছে এভাবে টেনে যাওয়াটা কিন্তু খুব মুশকিল। কারণ যেটার আর কি সমালোচকরা বলছিল যে এইভাবে হঠাৎ করে হকার উচ্ছেদ করার দুটো কারণ। একটা হচ্ছে শহরাঞ্চলে তৃণমূলের ভোট খুব ধাক্কা গেছে। তৃণমূলের যিনি প্রবীণ সাংসদ দমদমের সৌগত রায়ের ভাষাতেই বলি, উনি বলেছেন যে উচ্চ মধ্যবিত্ত মধ্যবিত্তের ভোট তৃণমূল কংগ্রেস পায়নি। তৃণমূল কংগ্রেস গ্রামের ভোট পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার এবং সংখ্যালঘু ভোট একজোট হয়েছে, এবং যারা স্লাম এরিয়া আছে তার ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে আর কি। ওখানেও যারা এই বিভিন্ন জনকল্যাণমূলক বা সামাজিক প্রকল্পগুলো সুবিধা যারা পায় তারা দিয়েছে। এবার এই যে ধরুন যাদের হকারদের উচ্ছেদ করা হলো, তারা বিভিন্ন জায়গায় তারা কোথায় থাকে? তারা নয় জেলা থেকে আসে, নয় বিভিন্ন স্লাম এরিয়ায় থাকে। তো সেখানে তো তারা তো অ্যাকর্ডিং টু সৌগত রায় যে কথাটা বলেছিলেন, তারা তো সৌগত তৃণমূল কংগ্রেসের ভোটার। তো সেই জায়গায় তৃণমূল কংগ্রেস কি শহরের যে ভোট ঘুরে গেছে, যেখানে আমরা দেখেছি প্রায় ৬৯টা পুরসভায় বিজেপি এগিয়ে আছে, কলকাতার উপরে প্রায় ৫০টা ওয়ার্ডে বিজেপি এগিয়ে আছে, সেই জায়গাটায় আর কি হকার উচ্ছেদ হলে কি একদিনে ভোট ফিরে আসবে? ভাবার কোনো কারণ নেই। ওই যে বললাম কুম্ভকর্ণের ঘুম যদি ১৩ বছরে ভেঙেছিল কিনা আমার জানা নেই, কিন্তু এই সরকারের ঘুম ভাঙতে ভাঙতে প্রায় ১৩টা বছর লাগলো। ফলে একদিনে না ভাঙলেও কিন্তু নিজেদের যে কোর ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে আঘাত লেগে যাবে না তো? এবং এর মধ্যেই আবার এই যে ধরুন হকার উচ্ছেদ বা অপারেশন বুলডোজার আমি যদি বলি, সেখানে কিন্তু সেইখানে রাজনীতি করার পূর্ণ মাত্রায় সুযোগ পেয়ে গেল হচ্ছে বিজেপি। যে বিজেপি ২৪-এর ধাক্কায়, ২৪-এর ভোটের ধাক্কায় প্রায় ১৮ থেকে ১২টা আসনে নেমে গেছিল এবং নানাভাবে বিজেপির অন্দরে চোরা স্রোত বইতে শুরু করে দিয়েছিল। এ তার নামে বলছে, ওই বি নেতা সি নামে বলছে, দিলীপ ঘোষ আর কি নাম না করে শুভেন্দু সমালোচনা করছেন, কে দায় নেবে সেই নিয়ে চাপানুতর চলছে। ফলে আমরা দেখেছিলাম বিজেপির একটা ছন্নছাড়া অবস্থা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হকার উচ্ছেদের আর কি নির্দেশ, যে অভিযান তারপরে চললো এবং পুলিশ ধরে আনতে বললে যে বেঁধে আনা শুরু করলো, ফলে বিজেপি কিন্তু আবার পূর্ণ মাত্রায় অন্তত কলকাতার বুকে বা জেলায় যেখানে যেখানে হকার উচ্ছেদ হবে সেখানে আবার পূর্ণ মাত্রায় বিজেপি কিন্তু সেখানে রাজনীতি করার সুযোগ পেয়ে গেল। এবং এখানে দুটোভাবে বিজেপি, একটা হচ্ছে আজকে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী নিজে বলেছেন যে তারা এবার পাশে থাকবেন, যেখানে হকার উচ্ছেদ হবে যদি খবর পাওয়া যায় বিজেপির কর্মীরা বিধায়করা গিয়ে সেখানে বাধা দেবেন। এবং এখানেই শেষ না, বিজেপি কিন্তু সেখানে একটা মেরুকরণের দাঁড়িয়ে আর কি লক্ষণরেখা টেনে দিয়েছেন। কারণ আমরা যেটা দেখলাম, বা আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রেসমিট করছিলেন নবান্নে, উনি কিন্তু বলেছিলেন যে কলকাতার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে, যে বাঙালি কি কলকাতায় বিপন্ন, সেই প্রশ্নটা উনি তুলে দিয়েছিলেন। এবং বাইরের থেকে লোক এবং কাদের লোক উনি নাম না করলেও হিন্দিভাষীদেরই বোঝানোর ইঙ্গিত দিয়েছিলেন। একটা প্রাদেশিক সুশ্রুতি তো ছিলই সেখানে দাঁড়িয়ে। এবার তার থেকে পুরো উল্টো দিকে ঘুরে আজকে শুভেন্দু অধিকারী কিন্তু সরাসরি সেখানে তাদের বিজেপির যে মেরুকরণের লাইন, তিনি কিন্তু সেই মেরুকরণের লাইনে নিয়ে গেলেন এবং বললেন কিছু শ্রেণীকে তোলা হচ্ছে এবং কিছু লোককে তোলা হচ্ছে না। উনি বিরাট বিশেষ কতগুলো জায়গার উনি নাম করলেন যে যদি গড়িয়াহাটে হয় তাহলে অন্য জায়গায় হচ্ছে না কেন, তাহলে রাজারহাটে রাজাবাজারে হচ্ছে না কেন, বা তাহলে গার্ডেন রিচে হচ্ছে না কেন, তাহলে খিদিরপুরে হচ্ছে না কেন, নানা উনি সেই বিজেপির যে লাইন সেই লাইনে ফিরে এলো। ফলে যেই জায়গাটা হলো হকার উচ্ছেদ, যে উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় করার চেষ্টা করছিলেন সেই উদ্দেশ্য আমি জানি না এইভাবে কতটা সরকার বা চালিয়ে নিয়ে যেতে পারবে। কারণ একদিকে হচ্ছে কোর ভোট ব্যাংক, আর একদিকে হচ্ছে এই মেরুকরণের রাজনীতি। এটা তো টেনে নিয়ে যেতে হবে তৃণমূল কংগ্রেসকে। দেখার যে আবার সরকার নতুন কোনো স্ট্যান্ড নেয় নাকি, বা তাতে প্রধান বিরোধী দল কীভাবে তার মোকাবিলায় নামে। আপনারা শুভেন্দু অধিকারীর কথা শুনলেই বুঝতে পারবেন যে তারা এবার সর্বশক্তি দিয়ে হকার উচ্ছেদের বিরুদ্ধে তারা নামছে। আমরা হ্যাঁ, যে কথাটা দিয়ে শেষ করব, এই যে 92 সালে যখন এই হকার উচ্ছেদ হয়েছিল তখন কিন্তু যেমন সিপিএম কলকাতা জেলা কমিটি বাধা দেয়, সেখানে কিন্তু বাধা দিয়েছিলেন আরেকজন তৎকালীন বিরোধী নেত্রী। তিনি কিন্তু ফুটপাতে বসে উনি সলিডারিটি দেখাতে হকারদের পাশে উনি কিন্তু শাড়ি বা জামা কাপড় লোকের হাতে তুলে দিয়েছিলেন। সেই বিরোধী নেত্রীর নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা আমাদের চ্যানেল দেখুন, আপনাদের মতামত দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আগামীকাল সিদ্ধান্ত পুনর্বিবেচনা না হলে আগামী পরশু থেকে যেখানে হকার উচ্ছেদ করবে সেখানে পশ্চিমবাংলার জনগণকে, সমস্ত ধরনের মানুষকে, এলাকার ক্লাব, প্রতিষ্ঠান, জনপ্রতিনিধি, বিজেপির কার্যকর্তা, তাদের সকলকে আমি অনুরোধ করব বিরোধী দলনেতা হিসাবে বাধা দিন। কি করবে? গ্রেপ্তার করবে? নিয়ে আসুক। এবং প্রয়োজন হলে আমিও যদি আগাম জানতে পারি কোথাও হচ্ছে উইদাউট নোটিশ, আমি লিডার অব অপোজিশন হিসেবে আমি নিজেও বুলডোজারের সামনে বা পুলিশের সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি। আমার কলিগ এমএলএদেরকেও একইভাবে আমি আহ্বান করব।